রুম পাবার পর আমরা ফ্রেশ হয়ে নিলাম। এরপর দুপুরের খাবার খাওয়ার জন্য বাইরে বের হয়ে পড়লাম। কক্সবাজার আগেরবার আসার পর পালংকিতে খেয়ে আমার খুবই ভালো লেগেছে, কিন্তু আসলে শহর থেকে অত দূরে গিয়ে খাওয়াটা ওর্থ it না, সেই জন্য শহরের মধ্যে কোথাও আমরা খাওয়া দাওয়া করব। তো হোটেলের একদম কাছেই ছিল নিরিবিলি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। শহরের মধ্যে যতগুলো হোটেল ছিল তার মধ্যে এই হোটেলটার রিভিউ আমি সবচেয়ে বেশি ভালো পেয়েছি, তাই আসলে এখানে আসা। ফ্রেশ হয়ে রুম থেকে বের হতে হতে আমাদের কিন্তু ভালোই লেট হয়েছে আর আমাদের অনেক খিদা লেগে গিয়েছে, সেজন্য তাড়াহুড়ো করে হোটেলে ঢুকে মেনু কার্ড দেখতে শুরু করলাম। কক্সবাজার যাব আর মাছ মাংস খাবো এমনটা না, আমার কাছে সবসময় মনে হয় যে আমি সি ফুড খাবো। আমার বাসা যেহেতু দক্ষিণবঙ্গে, আমি সবসময় সি ফুড খুব পছন্দ করি। আমরা শুটকি ভর্তা, লইট্টা ফ্রাই নিয়েছিলাম, আর ফুয়াদ নিয়েছিল চিকেন ভুনা আর ডাল। সাথে ওরা খুব মজার একটা চাটনিও দিয়েছিল। ওদের খাবারটা যথেষ্ট ভালো লেগেছে, কিন্তু দামটা একটু বেশি ছিল। আর শুটকি ভর্তাটা আসলে অন্য ডিস্ট্রিক্টের মানুষ যারা, তারা খেতে পারবে না। আমি যেহেতু ওই দিককার মানুষ, আমার কাছে ভালোই লেগেছে। আর কক্সবাজারের খাবারে কিন্তু একটু লবণ কম থাকে, যেহেতু আমাদের ওই দিককার মানুষ লবণ কম খায়। তো এই ব্যাপারগুলো আমার কাছে খুবই নর্মাল, আর তাই জন্য আমার কাছে খাবারগুলোও কিন্তু খুব মজা লেগেছে।